আজকের দিনটা আসলে ইনস্টা এবং হেমাটোলজি এই দুটো জায়গার জন্য খুবই একটা মাইল ফল হ্যাঁ আমাদের বিশেষ করে হিমাটোলি ডিপার্টমেন্টের জন্য একটা মাইল ফল প্রচেষ্টাটা আমাদের খুবই ক্ষুদ্র আমরা হয়তো সবাই হাঁটতে শিখেছি কিন্তু একসময় আমরা আস্তে আস্তে অনেক উপর উঠব আমাদের যেটা দেশের প্রধান সমস্যা যেটা চ্যালেঞ্জ অথবা আদার হিমাটোলজিক্যাল ডিজার্ডার কার কাছে যাবো কখন যাবো কার কাছে গেলে আমি ভালো হবে আমাদের দায়িত্বটা হচ্ছে রোগীর বেশি বলা এবং আমাদের যারা অন্যান্য ডিসিপ্লিনের শিক্ষক শিক্ষকৃন্দ বা আছেন তারা যেন খুব দ্রুত তোমাদের সংগ্রহের সাথে সাথেই যেন সেটাকে হেমাটোলজিস্টের কাছে পাঠানো বা ডায়াগনোসিসের আপনার সহায়তা করা আর দ্বিতীয় চ্যালেঞ্জটা হচ্ছে আমার কাছে মনে হয় যে অর্থনৈতিক সমস্যাটা অ্যাকচুয়ালি ব্লাড ট্রান্সমিশনের চিকিৎসাটা বেশ ব্যয়বহুল তো সেই ক্ষেত্রে আমাদের দেশে যেটা সমস্যা মেয়ে নেই বিশেষ করে দরিদ্র রুগীরা এরা কোথায় যাবে যাদের অর্থ আছে তারা ইজিলি ভালো প্রতিষ্ঠানে যেতে পারে অথবা বিদেশে যেতে পারে দরিদ্র রোগীরা কোথায় যাবে সেই ক্ষেত্রে বাইরের দেশে দেখেন হেলথ ইন্স্যুরেন্স সিস্টেম আছে স্বাস্থ্য পলিসি আছে বা ইন্স্যুরেন্স আছে আমাদের দেশে এখনো চালু হয়নি হয়তো বা হবে তখন আমাদের দেশের আবহাওয়ার জনতা সবাই ইকুয়াল কম্প্রিহেন্সিভ স্ট্যান্ডার্ড ট্রিটমেন্ট মেডিগন পাব আদারও যার অর্থ নেই তার পক্ষে অথবা মেডিকেল পেশেন্ট যারা হিমাটুলি ক্যান্সার পেশেন্টের চিকিৎসা চালিয়ে নেওয়া সোজা কথা খুবই কঠিন কাজ খুবই কঠিন কাজ তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে আমরা সরকারের কাছে এই ব্যাপারে নিশ্চয়ই আমরা সংযুক্তভাবে আমাদের সোসাইটির পক্ষ থেকে আমরা আবেদন করবো যে হেলথ ইন্সুরেন্সের ব্যাপারে নট অনলি ব্লাড ক্যান্সার সমস্ত চিকিৎসার ক্ষেত্রে ইন্স্যুরেন্স থাকে তাহলে জনগণের জন্য স্বাস্থ্যসেবাটা আরো সুন্দরভাবে দেওয়া সম্ভব হবে তারপরে আমার যেটা কথা হচ্ছে যে আমরা আজকে সবেমাত্র হেমাটোলজি আর ব্লাড ক্যান্সার সেন্টার যাত্রা শুরু করেছে আস্তে আস্তে অনেক আমাদের অনেক কিছু নেই আবার অনেক কিছু আছে যেটা আছে সেটা হচ্ছে আমাদের সদিচ্ছা আমাদের কমিটমেন্ট আমাদের ইচ্ছা এবং পাশে আছে আমাদের এই হসপিটালে যে যারা পরিচালনা পরিষদে যারা আছেন তাদের অমিত বা সদিচ্ছা আমরা করতে চাই এবং তারা করার ব্যবস্থা করে দিচ্ছেন এই দুটো যদি সবসময় ঠিক থাকে আমার মনে হয় আগামীতে যে স্পেশালাইজ হচ্ছে মালিগারে হসপিটাল সেখানে হয়তো বঙ্গালো ট্রান্সপ্লান্ট ইনস্টা বারোটা বনগারো ট্রান্সপ্লান্ট সেন্টারে হয়তো বা শুরু হবে এবং সেখানে আমাদের সাথে সম্পৃক্ত হবে আরো দেশে জনগণ সেবা পাবে আর একটা কথা বলতে চাই যে আমাদের যে কোনো ম্যারেগন চিকিৎসা ডক্টরের কাছে তারা রুগীর একেবারে সাথে জড়িত সেই ক্ষেত্রে আমি আরিফকে বলবো যে আমাদের এখানে যাদেরকে নিয়ে আমরা কাজ করব। কিমোথেরাপি তাদের স্পেশালাইজ চার পাঁচজন নার্সকে যেন ট্রেন করা হয় হ্যাঁ ইনফেকশন হচ্ছে মেইন থ্রেড ক্যান্সার ইনফেকশনও আমাদের রুগীগুলো মারা যায় সেই জায়গাটা থেকে বলছি আমরা সবাই দয়া কর্মী আমাদের জন্য এই সেন্টারটা যেন এক সময় রূপ লাভ করতে পারি এবং আমরা রুগীদের সেবা করতে পারি আরেকটা যেটা কথা যে আমাদের যেটা লোক আমাদের প্রতিষ্ঠানে যে যৌক্তিক খরচ এবং রুগীর সর্বাত্মক সেবা আমরাও সেই মাতাদর্শে বিশ্বাসী আমরাও সেইভাবেই কাজ করার চেষ্টা করব